মাঝে মাঝে কাজ করতে করতে রেস্টার দরকার, তখন কি করি জানেন? দূরে কোথাও ঘুরতে চলে যাই। তবে আজকে বেশি দূরে যাব না, কাছেই যাব। তো চলেন আপনাদেরকে নিয়েই যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাব আমরা মাওয়া, তবে পরিবারের সবাইকে নিয়ে যাব। আর মাওয়া কিন্তু খুব বেশি দূর না, আর সেখানে গেলে কিন্তু ভালোই লাগে। তবে এখন যেহেতু ইলিশের সিজন না, তারপরও মাওয়া যাব, কারণ যেতে ইচ্ছে করছে এই জন্য যাব। ইলিশ না খেলে কি, ইলিশ ছাড়াও তো অনেক মাছ আছে, তাই না? তবে বেসিক্যালি সবাই ইলিশটাই খেতে চায় মাওয়া। তো চলেন দেখি আজকে কি মাছ খাওয়া যায়। আর এই যে গাড়ির মধ্যে তারা গান ছেড়ে নাচানাচি, ওরে বাবারে! ও আমার সম্পর্কে নাতি হয়। তো এখন আবার সবাই বলবেন এই বয়সে আমি দাদি কিভাবে হলাম?
ও হচ্ছে আমার মেয়ে।
<laughs> তোমার মেয়ে?
হ্যাঁ।
ও সত্যিকার অর্থে হচ্ছে ও আমার ভাগিনার মেয়ে, আমার বড় আপুর বড় ছেলের মেয়ে। তো সেই অর্থে হচ্ছে ও আমার নাতি হয়, আমি ওর দাদি হই, ঠিক আছে? তো এই তো আমরা কথা বলতে বলতে হাইওয়ে রোডে চলে এসেছি। রাতের জার্নিটা একটু বেশি ভালো লাগে, কারণ হচ্ছে জ্যামজট কম, গরমটাও কম থাকে। আর রাতের বেলা এই যে জানালা খুলে যদি জানালার পাশে বসা যায় তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে রাতের জার্নিটা সত্যিই অনেক ভালো লাগে। আর এই দেখেন কথা বলতে বলতে আমরা এর মধ্যে মাওয়া চলেও এসেছি। তো চলেন দেখি এখানে কি কি পাওয়া যায়, কি কি খাওয়া যায়, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখলাম অনেকগুলো মাছের দোকান। তো আমরা এখন এসেছি মাছের দোকানের কাছাকাছি। তো এখানে ইলিশ মাছ নাই, কিন্তু কোরাল, স্যালমন, তারপর হচ্ছে সরপুঁটি, পাঙ্গাস, এটাকে বলে কি যেন কার্ফু, হ্যাঁ, তো অনেক ধরনের মাছ আছে। তবে মাছগুলো দেখছিলাম যে আসলে ইলিশ যেহেতু নাই, ভাত তো খাবোই, তো আসলে কি খাওয়া যায়। তো দেখতে দেখতে ডিসাইড করলাম যে একটা কোরাল মাছ খাবো। তবে এই কোরালটা আমার কাছে খুব বেশি একটা ফ্রেশ মনে হয় নাই। তারপর আবার স্যালমন ফিশ খেতে চাইলাম, তো এটাও আমার কাছে খুব একটা ফ্রেশ মনে হয় নাই। তো খুঁজতেছিলাম যে আসলে কি খাওয়া যায়, কোথায় খাওয়া যায়। খাবো যেহেতু একটু ভালোভাবেই খাবো, দেখি একটু ট্রাই করে যে ফ্রেশ কোনো মাছ পাওয়া যায় কি না। তারপর ভাবলাম আচ্ছা মাছটা একটু পরেই দেখি, আগে এদিক থেকে একটু ঘুরে নেই। তো এদিকে আবার দেখলাম মেলা, মোটামুটি মেলায় যেসব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় বা জিনিস পাওয়া যায় সেগুলো মোটামুটি সবই আছে। যেমন এখানে বেতের কিছু জিনিস আছে, কসমেটিক্স সব কিছুই আছে। এই যে দেখেন বেতের, কি বলে এটাকে, বেতের ঝুড়ি। তো এইখান থেকে খুব বেশি কেনাকাটা করিনি, তবে আমি মাটির একটা মিরর কিনেছিলাম মাটির দোকান থেকে, আমার কাছে বেশ ভালো লেগেছিল। তবে ওইটা আবার ভিডিও করতে ভুলে গেছি, এত বেশি পছন্দ হয়েছে যে ওই আন্টিকে বলছিলাম যে কত, আমার দাম এবং <laughs> জিনিস দুটাই মিলে গেছে, তো ভাবলাম যে নিয়ে নেই।
আচ্ছা, আমি যখন অন্য ব্লগ দিব তখন ওই মিররটা দেখাবো। আর এখানে দেখলাম পানের দোকান, তো হরেক রকমের পান। এখানে কি কি পান আছে আপনি দেখলে আপনার পুরো মাথা ঘুরে যাবে। তো দেখাই একটু পানের দোকানে কি কি পান আছে। এখন পান খাবো না, যদিও পরে খাবো, তবে একটু দেখাই। বেনারসি পান, জামাইবাবু পান, আবার শাহি মিষ্টি পান, পিনিক পান। পিনিক পানের কথাটা শুনে মনে হলো পিনিক পান আবার কি। তখন মামা বললো যে এটা খেলে মোটামুটি নেশা হয়, তো এইটাকে নাকি বলে পিনিক পান। তো বললাম নেশা হলে কিভাবে কি? তো বললাম ওরকম নেশা না, জাস্ট হালকা মাথাটা একটু ঘুরায়। তো ওখানে আবার ক্যাপও দেখছিলাম। আর এই পাশে দেখলাম মেলায় আবার কার কত এনার্জি সেটা লেভেল, এনার্জি লেভেল টেস্ট করে। তো এখানে সাহিত্যর বাবা আবার ট্রাই করলো। সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালোই লেগেছে। আর পরিবারের সবাইকে নিয়ে যদি কোথাও যাওয়া যায় সেখানে কিন্তু আসলেই ভালো লাগে। একা একা কোথাও ঘুরতে গেলেও ভালো লাগে না। তো তার আবার এটাও টেস্ট করতে হলো। তো আসলে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। সাহিত্য আবার এখানে একটা ট্যাব কিনলো। আমরা যে লিখতাম চক দিয়ে, আর এখন আধুনিক যুগের ডিজিটাল সিলেট। তো যাই হোক, ফাইনালি আমরা মাছের দোকানে আবার চলে আসলাম। আর আসার পর এই দোকানের মাছগুলো আমার কাছে ভালোই লেগেছে আর একদম ফ্রেশ মনে হচ্ছিল। কানসা দেখলেই কিন্তু মাছ ফ্রেশ কিনা সেটা বোঝা যায়। তো এই দোকানে আসার পর দেখলাম যে না, মাছগুলো সত্যিই ভালো। তো এই একটা কোরাল মাছ নিলাম। কোরাল মাছের ওজন ছিল দুই কেজি সাতশো গ্রাম আর কেজি ছিল আটশো টাকা। তো এই তো কাটাকুটি শুরু হয়ে গেল। যেখানেই যাই রান্নাবান্না যেমনই হোক, মজা হোক বা না হোক, ট্রাই করি যে একটু ফ্রেশভাবে খেতে। আর এই যে ভাইয়াটা মাছ কাটাকুটির পর সে শুধু পানি দিয়েই ধুয়ে দিচ্ছিল, তো আমি বললাম যে একটু লবণ দিয়ে মাছগুলোকে একটু ওয়াশ করে দেন। আর উনি বলল যে এই মাছ নাকি লবণ দিয়ে ওয়াশ করলে খাওয়া যাবে না। তো আমি বললাম খাওয়া যদি না যায় তাহলে খাবো না, তারপর আপনি একটু লবণ দিয়ে ভালো করে ক্লিন করে দেন। মাছ যেখানেই, যেই মাছই হোক না কেন, সামুদ্রিক বা নদীর যেই মাছই হোক না কেন, যত ভালোভাবে ওয়াশ করবেন, মাছটা ক্লিন করবেন, খেতে কিন্তু ততই ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু মাছটা একদম কেটে কুটে একদম চুলায় বসিয়েও দিয়েছে। আর এদিকে আবার আমরা একটা তেলাপিয়া মাছ বারবিকিউ করেছিলাম।
হুম।
গাইস, আমরা আসছি মাওয়া। তো এখন যেহেতু ইলিশের সিজন না, তো এমনি যেই টাইপের মাছ পাওয়া যায় ওগুলাই খাবো।
খায়ও না সোশ্যাল মিডিয়ায়।
তো এটা হচ্ছে বড় একটা তেলাপিয়া। তেলাপিয়া মাছ, তেলাপিয়া না?
হুম, তেলাপিয়াই।
আমি জানি না,
তেলাপিয়া তেলাপিয়া।
আর তেলাপিয়াই, তেলাপিয়াই।
তেলাপিয়াই তো।
হুম।
আচ্ছা তেলাপিয়া তো একটু খেয়ে দেখি আসলে টেস্ট কেমন।
হ্যাঁ, তোমাকে দিব, যাও কানাপুরকে যাও, কানাপুরকে যাও।
বিসমিল্লাহ।
দিব না মানে কেমন কথা?
আমার সি ফুড অনেক ভাল লাগে।
যাও, দুটো দিক দিয়ে যাও।
ভালো, ব্যাড স্মেল নাই, একদম ফ্রেশ।
হুম।
ওই যাই।
টানা।
করলো তোর করলো ওই যে ওদিক দিয়ে যা।
অর্ডার দিয়েছিলাম, ওরাই করে দিয়েছে। তো এই মাছটা খেতেও কিন্তু ভালোই লেগেছিল, সত্যি মজাই লাগছে। হুম, আর কোনো বাজে গন্ধ ছিল না। তবে এখানে এসে আমি একটু কাবাব ট্রাই করেছিলাম। কাবাবটা আসলে আমি মুখে দিয়েছি ঠিকই, বাট গিলতে পারি নাই, এত বাজে গন্ধ ছিল, মানে আমার কাছে খুবই বাজে লেগেছে। তো যাই হোক, এইখানে maoya যদি কেউ যান, কাবাব মোটামুটি ট্রাই না করাই ভালো, ফিশ ট্রাই করাই ভালো, ঠিক আছে। তো এটাকে আবার কেটে কুটে সবাইকে সার্ভ করছিলাম। আর আমরা যারা লিলিপুটিরা ছিলাম <laughs> তারা আবার মৌমাছির ঝাঁকের মতো এখান থেকেই খেয়ে নিলাম। তো এদিকে আবার বারবিকিউ খেতে খেতে দেখলাম রান্নাবান্নাও শেষ। আর এখানে পেঁয়াজ মরিচের ভর্তা বানাচ্ছিল, আর আমরা যে মাছটা কিনেছিলাম সেই মাছেরই লেজের ভর্তা করে দিয়েছে। আর ওদের পেঁয়াজ মরিচের ভর্তাটা বানানোর স্টাইল দেখলাম খুবই ভিন্ন। আমরা তো মোটামুটি পেঁয়াজ মরিচের যখন ভর্তা বানাই, মরিচ আর হচ্ছে পেঁয়াজ, মানে শুকনা মরিচ পেঁয়াজ আর তেল দিয়েই ভর্তাটা বানাই। ওরা দেখলাম আচারের তেল অ্যাড করলো, তারপর হচ্ছে লেবুর রস অ্যাড করলো, আর মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেল দিয়ে তারপর হচ্ছে এই ভর্তাটা মেকিং করলো। কিন্তু ভর্তাটা খেতে কিন্তু খুবই স্পেশাল মনে হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমি কিন্তু maoya থেকে আসার পর বাসায়ও এভাবে ট্রাই করে খেয়েছি, ভালোই লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, তবে যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে একটু বেশি ভালো লাগবে। আর আমাদের এই ভর্তা ছাড়াও তাদের রেস্টুরেন্টেও কিন্তু অনেক ধরনের ভর্তা ছিল। এখানে ছিল শুটকি ভর্তা, তারপর মাছের ভর্তা, কালোজিরা ভর্তা, মরিচের ভর্তা, অনেক ধরনের ভর্তাই ছিল। বাট আমরা কিন্তু এগুলো ট্রাই করি নাই। আমরা আম মানে আমরা যেটা মেকিং করেছিলাম ইনস্ট্যান্ট, ওটাই হচ্ছে ট্রাই করেছিলাম। আর এগুলো আমার কাছে মনে হয়েছে কবে না কবে বানিয়েছে, থাকে, এগুলো খাওয়া দরকার নাই, এই জন্য আসলে ট্রাই করি নাই। আসলে না, আমার একটা বিষয় আমার কাছে আমার কাছেই ভালো লাগে, এটা কার কাছে ভালো লাগে না লাগে জানি না। বেসিক্যালি আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে রান্না মজা হোক বা না হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, ঠিক আছে। মজা না হলেও আমি খেতে পারি, সেটা সমস্যা হয় না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটাই আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, এখানে মাছ টাছ সব ভাজা শেষ। আর আমাদের আজকের খাবারের মেনু ছিল ফিশ ফ্রাই, পেঁয়াজ মরিচের ভর্তা, লেজ ভর্তা, তারপর ছিল ডাল, সালাদ, আর ছিল গরম গরম সাদা ভাত। তো এই তো ছিল খাবারের মেনু। আর আমরা এর মধ্যে খেতেও বসে পড়েছি। তবে মা আর আব্বা যেহেতু আজকে আমাদের সাথে যায় নাই, তো ভাবলাম যে তাদের জন্য একটু খাবার পার্সেল করব। আসলে ভর্তা পার্সেল করার প্রয়োজন নেই, তো ভাবলাম যে একটু ফিশ ফ্রাইটাই পার্সেল করে নেই, যেহেতু এত ভালো একটা মাছ কিনলাম। তো এখানে আবার একটু পার্সেল করেও নিয়েছি। তারপর আমরা সবাই হালুম হুলুম মজা করে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম মেলায়। ঘুরে ঘুরে দেখছিলাম যদি কিছু পছন্দ হয় তাহলে নিব। আমার আবার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি আমার সহজে কিছু পছন্দ হয় না, তবে যেটা আমার পছন্দ হয়ে যায় সেটা আমি নিবই নিব, ঠিক আছে, দাম একটু বেশি হোক বা একটু কম হোক, তবে পছন্দ হতে হবে, ঠিক আছে। পছন্দ না হলে আবার আমি সহজে কোনো কিছু কেনাকাটা করি না। তো যাই হোক, এখানে আবার দেখলাম অনেক ধরনের আচারের দোকান, তবে আমি কোনোটাই ট্রাই করি নাই, কারণ ভাত খাওয়ার পরে আর কিছুই খেতে ইচ্ছা করে নাই, ইচ্ছে করলো একটু চা খাই। এখন যাব নদীর পাড়ে, নদীর পাড়ের সেই টঙের দোকান থেকে চা খাবো, মালাই চা। আর এই বিষয়টা সত্যি অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, আর এর মধ্যে এরকম নদীর পাড়ে বসে এক কাপ মালাই চা, আহ কি যে শান্তি লেগেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো ফিল করেছিলাম জার্নিটা। আর বাসায় আসার পর তো আমি সে আমেজ ভুলতেই পারছিলাম না যে এত ভালো কেন লেগেছিল। তবে আপনাদেরকে বলি, যখনই আপনারা মাওয়া যাওয়ার জন্য ট্রাই করবেন, অবশ্যই যেদিন একটু ঠান্ডা ওয়েদার বা একটু বাতাস থাকে না, কিছুদিন থাকে না অনেক সুন্দর বাতাস বয়, তো ওই দিনে যাওয়ার জন্য ট্রাই করবেন। তবে গরমের মধ্যে গেলে কিন্তু এনজয় করতে পারবেন না। ও এরা আবার মোনাজাত ধরলো যে আল্লাহ এত ভালো লেগেছে যেন আবার আসতে পারি, এই জন্য তারা আবার শুকরিয়া আদায় করলো, <laughs> ঠিক আছে। তো যাই হোক, আমরা এখান থেকে সন্ধ্যায় বের হয়েছিলাম, আর বাসায় ফিরতে ফিরতে অলমোস্ট রাতের দুইটা বেজে গেছে। আর দুইটা বাজেও কিন্তু দেখেন এই যে সারা রাত এই দোকানপাট খোলাই থাকে। তো আজকের জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওতে কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন, আমি সেটা শুধরে নিব। বা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি বলার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টানটানা।